শ্বশুর মশাইয়ের সাথে এই প্রথমবার বাজার ঘুরে ঘুরে কি কি বাজার করলাম সব কিছু মিলিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে গো। আসলে বাজারের যে পণ্য হয় না, মানে মুদির সদাই যেগুলো, কাঁচা বাজার যেগুলো, একদমই আমার দাম জানা নেই। এক বাবার বাড়ি বলো, শ্বশুর বাড়ি বলো, বাজার কখনোই করিনি। আজকে প্রথমবার শ্বশুর মশাইয়ের সাথে বাজারে যাব। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছিলাম ঠিকই, তারপর আর সারাদিন ভিডিওটা করা হয়নি। আর এখন একদম সন্ধে চলে আসলাম আর কি। সকালবেলা পুজোটা দিয়েছিলাম শুধু, তার মধ্যে আর ভিডিওটা করা হয়নি, যেহেতু বাচ্চা আছে, মানে ওদের নিয়ে ব্যস্ততার মধ্যেই দিনটা কেটেছিল। এখন ছিল সন্ধেবেলা, তার মধ্যে বাবা বাজারে যাচ্ছে, তারপর তোমাদের দাদাভাইও যাচ্ছে, তার সাথে ওই পুচকুটা যাবে, সেজন্য মানে তাকে তো আর ধরে রাখা যাবে না, খুবই দুষ্টমানি করে। তার মধ্যে আমাকেও বললো, বাবা তুমিও চলো, তুমি রাখতে পারবে ওকে, ও তোমার কাছে থাকে আর কি। যাই হোক, যেই কথা সেই কাজ, একদম বাজারে চলে আসলাম। প্রথমে কিন্তু বাবা আম কিনে নিল আর কি। আমটা বেশ ভালোই ছিল, মানে বড় বড় আম, কি জানি বলে ল্যাংড়া আম না হিমসাগর আম, ওইটাই হবে আর কি। এর মধ্যে চলে আসলাম আবার ফুল বাজারে। তারপর নেওয়া হয়েছিল কিছু কাঁচা সবজি, আর বেশ সুন্দর তাজা তাজা সবজি কিন্তু ছিল। আমার তো এভাবে আসলে সবজি বাজারে এসব কেনা হয়নি বললেই চলে, কখনোই যায়নি। বেশ ভালোই লাগতেছিল, মানে কেনার চাইতে সবজিগুলো দেখতে বেশি ভালো লাগতেছিল। তার মধ্যে এই যে মুদির দোকানেও চলে আসলাম, নুডলস, তারপর আরও অনেক কিছুই। ওর বায়না ছিল, মানে কয়েক রকমের চিপস বলা হয়েছিল যেটা, সেটা নেওয়া হয়েছিল আর কি। তারপরও কি একটা বলতেছিল, ওইটা কিনিয়েই দিতে হবে। আমি বলতেছিলাম আমার কাছে টাকা নেই, মামাকে দাদুকে বলছে না, শুধু আমাকেই বলছে আর কি, আমার ননদের ছেলেটা। আর এই প্রথমবার শ্বশুর মশাইয়ের সাথে বাজারে এসে অন্যরকমও লাগছে, একটু লজ্জা লজ্জাও লাগছে, তার মধ্যেও কিন্তু ভালো লাগতেছে, অন্যরকম একটা সময় কাটতেছিল। মানে কখনো আমি এভাবে বাজারে আসিনি বা বাজার করিও নি, সেই রকমটাই আর কি। তার মধ্যে তোমাদের দাদাভাই তো আরও বেশি, মানে ও তো এমনিতে আমাদের বাড়িতেও বাজার করে না, মানে টুকিটা শুধু মাছ বাজারটা করে। এমনিতে আমাদের যে স্টাফ আছে তাদের দিয়েই কিন্তু আমাদের কাঁচা বাজার সব বাজার করা হয় আর কি। তার মধ্যে আবারও দেখতেছিল আম যদি আরও ভালো হয় সেরকমটা, টুকিটাকি বাজার করে কিন্তু একদম বাড়িতে চলে আসলাম। মানে আমার পুচকুটা বেশ খুশি, মানে একটু ঘুরতে পারলেই অনেক খুশি। তার মধ্যে ওর জন্য চিপস নেওয়া হয়েছিল আর কি, এর মধ্যে নেওয়া হয়েছিল, দেখছো গলাটা যেন কি হয়েছে, আলুর চপ, তারপর চিপস, তারপর চাউমিন, নুডলস, আম, তারপরে নিয়েছিল গ্লিসারিন, তারপরে কাঁচা সবজি যেটা উস্তে, মিষ্টি আলু, কাঁচকলা, সাথে ছিল ফুল, কফি, তারপরে কি ছিল এই গ্লুকন-ডি, গাজর, তারপরে ছিল বাবার একটা ওই প্রদীপদানি আর কি। প্রদীপদানিটা বেশ সুন্দর, এটা কিন্তু মাটির আর কি। এর মধ্যে এই যে এই চিপসগুলি, তারপর এক এক করে সব বাজার কিন্তু নামিয়েছি। আমটা রয়েছে, এখনও নামাইনি। তারপর আরও কিছু আনা হয়েছে, দাঁড়াও আগে চপটা খেয়ে নিই একসাথে সবাই গরম থাকতে থাকতে আর কি। বাবা বলতেছে গরম থাকতে থাকতে সবাই খেয়ে নাও, সেরকমটা হাতটা ধুয়েই কিন্তু আমি খাচ্ছি আর কি। বাজার সবগুলো এখনও গুছানো হয়নি গো, মানে একসাথে সবাই খাচ্ছি। এর মধ্যে মানে বাবা আবার কি জানি ফেলতে যাচ্ছিল। তার মধ্যে আমার ননদ খেয়েছে, মাকেও দিয়েছি, মা খাচ্ছে। মা আবার এইসব অতটাও ভালো খায় না, চাউমিনটা বেশ ভালো খায়। এর মধ্যে এই যে আমটা খুলে নিচ্ছি, আমটি দেখিয়ে নিচ্ছি। আমটা বেশ বড় ছিল, বেশ মিষ্টিও ছিল কিন্তু। তার মধ্যে আনা হয়েছিল মিষ্টি। মিষ্টি কী কী মিষ্টি আনা হয়েছিল আমি এখনও জানি না, তোমাদেরকে এখনই দেখিয়ে নিচ্ছি, দাঁড়াও। মিষ্টি আনা হয়েছিল এই যে একটা ল্যাংচা মিষ্টি না লাল মিষ্টি কীরকম একটা মিষ্টি, সাথে ছিল টক দই। এই টক দইটা আমার অনেক বেশি ভালো লাগে। এইখানে ছিল সানার মিষ্টি। এর মধ্যে অনেকক্ষণ পর ফিরে আসলাম। এই পুচকুটা ঘুমাচ্ছেই না, মানে রাত্র 12টার পর থেকে একদম 5টা পর্যন্ত তার মনে হয় দিনের বেলা। ওর সাথে খেলা করছিলাম আমি। আর এর মধ্যে ননদ একটুও ঘুমাতে পারেনি, সারা রাত্র ঘুমাতে পারে না সে, 2 ঘন্টাও ঘুমাতে পারে না। আর এখন কয়টা বাজে জানো তো? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে প্রায় 1টা বেজে 47 মিনিট। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ।